আসসালামু আলাইকুম। দুই হাজার ডলার লস করার পরে আমার যে অভিজ্ঞতাটা হলো, আমি সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করতে আসছি। একটু শুনে যাবেন যে দুই হাজার ডলার আমার কিভাবে লস হলো এবং কি কি ভুল করছিলাম। এখনও পর্যন্ত লসের ওপরেই আছি, এখনও রিকভার হয়নি আর অল্প করে চেষ্টা করছি। এর কারণ হচ্ছে একটা বিগ অ্যামাউন্ট আমার কাছ থেকে চলে গেছে যখন আমি বুঝতাম না। তো আপনাদের মতো আমিও মনে করেন যে টিকটক, ইউটিউব, ফেসবুক ভিডিও দেখে কিন্তু ট্রেডিংয়ে আসছিলাম। আসার পরে তখন কিন্তু আমাদের কাছে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট থাকে যখন আমরা প্রথম প্রথম আসি। তো তখন লাভও প্রথমে একটু ভালো হয়, এক দুই দিন লাভ হয়, ঠিক আছে। যারা প্রথম প্রথম এরকম ইউটিউব, টিকটক দেখে আপনারা ট্রেডিং করতে আসবেন, তাদের কিন্তু লাভ কিন্তু ভালো হবে, প্রথম দিন ভালো হবে। তো আপনি আমিও এরকম মনে করেন প্রথম দিন কিছু প্রফিট করছিলাম, দ্বিতীয় দিন সব চলে গেল, পরে আবার ইনভেস্ট করি, আবার একটু লাভ হয়, আবার চলে যায়। তা আমরা যারা প্রথমে নতুন আছি তারা কিন্তু এই ভুলটা করি, ঠিক আছে। এবং আমাদের উচিত সবচেয়ে কম ডলার দিয়ে আপনার ট্রেডিং করা। ট্রেডিংয়ে ফার্স্ট টাইম আসার পরে আমাদের সর্বোচ্চ দশ ডলার কিংবা বিশ ডলার ইনভেস্ট করা উচিত এবং আমাদের শেখা উচিত। আমি কিন্তু প্রপার শিখিনি, ঠিক আছে। জিনিসটা আমি প্রপারভাবে না শিখে কিন্তু ট্রেডিং করেছি এবং লস হওয়ার পরে কিন্তু শেখার চেষ্টা করেছি। তারপরেও এখনও লসের উপরে আছি, এখনও আমার ভিতরে অনেক ঘাটতি আছে, ঠিক আছে। সুতরাং আমি চেষ্টা করছি। এখন কিন্তু ক্যাপিটাল নাই, ক্যাপিটাল কিন্তু যা ছিল সব শেষ, এখন আর কোনো ক্যাপিটাল নাই। এখন যা আছে অল্প অল্প করে চেষ্টা করছি। তারপরও একটা এক মাসের একটা টার্গেট নিয়েছি। তা আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে তার দশম দিন। আপনারা যারা নতুন আসবেন এখানে, ঠিক আছে, তারা একেবারে সীমিত ক্যাপিটাল দশ থেকে বিশ ডলার এখানে আপনারা ইনভেস্ট করে তারপর তো ট্রেডিং করবেন, শিখবেন, ঠিক আছে। আসলে এখানে শেখার অনেক কিছু আছে, আপনি না শিখলে এখানে কিছু করতে পারবেন না ভাই। ট্রেডিংয়ে আসলে আমি যে লসটা করেছি, আসলে আমাদের মতো মানুষ যারা আছে, আমাদের মতো অল্প ক্যাপিটাল নিয়ে আসলে ট্রেডিংয়ে আসে, তাদের জন্য মেইন হচ্ছে শেখা, ঠিক আছে। এখানে অনেক বড় বড় ট্রেডার আছে, তারা কিন্তু দশ লাখ বিশ লাখ এরকম একটা অ্যামাউন্ট নিয়ে কিন্তু আসলে ট্রেডিংয়ে আসে। সুতরাং আমাদের এমন অ্যামাউন্ট নাই বিধায় কিন্তু আমাদের এখানে প্রচুর সময় দিতে হবে। প্রচুর সময় বলতে আপনার চ্যাট দেখতে হবে, শিখতে হবে, আপনার ইউটিউবে অনেক ভিডিও আছে সেগুলো ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। আমি আসলে এগুলা মনে করেন তেমনভাবে চেষ্টা করিনি শেখার জন্য, ঠিক আছে। যার কারণে কিন্তু আমি এত বড় একটা লসের সম্মুখীন হয়েছি। সুতরাং আপনারা যদি লসটা না করতে চান তাহলে অবশ্যই ট্রেডিংটা শিখবেন, আর শেখাটা খুবই ইম্পর্টেন্ট ভাই। আপনি যদি ট্রেডিংটা ক্যারিয়ার হিসেবে নিতে চান, জুয়ারি হিসেবে যদি না নেন, তাহলে আপনাকে শিখতে হবে।
যদি ক্যারিয়ার হিসেবে নিতে চান তাহলে অবশ্যই আপনাকে শিখতে হবে। আর যদি মনে করেন যে না, জুয়ারি হিসাবে সকালে লাভ করছি, বিকালে আবার শেষ করছি, ঠিক আছে, এভাবে মনে করেন যদি স্ক্যাল্পিং করেন, ঠিক আছে, এক দুই মিনিটের, আমরা বেশিরভাগ এক মিনিটের দুই মিনিটের ট্রেড নিই। সুতরাং সেগুলো বুঝে না বুঝে আমরা হুটহাট করে ট্রেড নিয়ে ফেলি। আমার কিন্তু যে অ্যামাউন্টটা লস হয়েছে প্রায় দুই হাজার লসের একটা বিগ অ্যামাউন্ট আমার কাছে, এটা আমি লসে আছি। তো ইনশাল্লাহ রিকভারি করার চেষ্টা করছি। রিকভারি বলতে আমি আর রিকভারি না, আমি জাস্ট অল্প অল্প করে এখান থেকে শিখছি এবং ট্রেড নিচ্ছি, ঠিক আছে। দেখা যাক কপালে কি আছে। তো দোয়া করবেন আমার জন্য এবং সবার জন্য দোয়া থাকবে যাতে সবাই ট্রেডটা শিখে এখানে ক্যারিয়ারটা গঠন করতে পারে। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এটুকুই। আসসালামু আলাইকুম।